Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
পূর্ব বর্ধমান জেলার মেমারি পৌরসভার অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডের সুলতানপুর এলাকার বাসিন্দা রূপা খাতুন, সামিয়া বিবি, রাবিয়া বিবি, মাফিজা বিবি সহ প্রায় সত্তর জন মহিলা মাইক্রো ফাইন্যান্স কোম্পানি বন্ধন, উজ্জীবন, আশীর্বাদ, এমনকি মেমারি পৌরসভার বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী থেকে বিভিন্ন সময় সহজ কিস্তিতে লোন নিয়েছেন। সাধারণ খেটে খাওয়া মহিলারা বেশিরভাগই স্বল্প শিক্ষিত হওয়ায় তাদের সাহায্য করার জন্য এগিয়ে আসে এলাকারই এক মহিলা শুকতারা বিবি। মেমারির সুলতানপুর মোড়, মোড়লপাড়া, রেললাইন পাড়া, রায়পাড়া, জিটিপাড়া সহ বিভিন্ন পাড়ার নিম্নবিত্ত এইসব মহিলারা ভরসা করে শুকতারা বিবিকে তাদের প্রয়োজনের কথা বলে লোন নেওয়ার জন্য তাদের আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুকের জেরক্স কপি দিতেন। এইভাবে তারা দশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার পর্যন্ত লোন পেয়েছেন। বিভিন্ন মাইক্রোফাইন্যান্স কোম্পানি থেকে লোন পরিশোধও করেছেন কিস্তির মাধ্যমে। কিন্তু বিপদ ঘনিয়ে এলো তখন, যখন এলাকার বাসিন্দারা সামিয়া বিবি জানতে পারেন তার নামে লক্ষাধিক টাকা লোন নেওয়া হয়েছে, যেটা তিনি জানতেনই না। পরে তিনি জানতে পারেন প্রায় দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তার নামে লোন করা হয়েছে। এ বিষয়ে তিনি মেমারি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। স্থানীয়দের কাছে খোঁজ নিয়ে জানা যায়, এরকম বহুজনের শুকতারা বিবির লোন নিয়েছেন।
লোন এখানে নাই নাই করে খান পঞ্চাশ লোকের লোন, মানে সবাইকে লোন, হা কারুর হাফ নিয়েছে, কারুর ফুল নিয়েছে। ওটা তারা বিবি, শুকতারা বিবি, বাড়ি এখানেই সুলতান।
বাড়ি কোথায়? কি করে সে?
সে লোনের কারবার করে, আবার অত্যন্ত অনলাইনে দোকান করেছিল। এইসব লোকের লোকের টাকা ফাঁকা সব নিয়ে
সে টাকা কি সে তুলেছিল না তাদের?
টাকা আমাদের ডকুমেন্টস দিয়ে আমাদের টাকা তুলিয়েছে, তুলিয়ে লোন ও চালায় বা যেটুকু লাই চালায়। আমাদের সাথে ধরো আমরা যেগুলো লোন নিই সেগুলো আমরা চালাই, হাফ ও যেটা নেয়, এবার কোনোটা ফুল নিয়েছে, কারোর কাছ থেকে টাকা এরকম ধার আমাদের যৌতুক করে দিয়ে টাকা।
না, আপনি আপনার ডকুমেন্টসে টাকাটা তুললেন, সেই টাকাটা কি তাকে দিয়েছিলেন?
হ্যাঁ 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 ও টাকা নিয়েছে।
কেন দিয়েছিলেন? কেন দিয়েছিলেন?
টাকাটা কেন দিয়েছি? টাকাটা আমাদের ধরুন ওর দরকার পড়েছে আমাদের বাড়ির কাছে, ভাবি আমাদেরকে এই টাকাটা আমার তুলে দেন, আমার এটা তুলে দেন, আমি তোমার কিছুদিন পর টাকাটা ফেরত দেবো, তুমি লোনটা চালাবে কি হয়তো তোমার যে কদিনটা আমি তোমার টাকা টাকাটা দিচ্ছি না, আমি তোমার লোনটা চালিয়ে দিচ্ছি। এইরকম করে লোনেতে ভাগেতে করতে করতে নাই নাই খান আমার কাছে খান সাথে লোনেতে জড়িয়ে গেছে। এই হালেতেই একটা আছে প্রায় এক লাখ নব্বই আছে, আবার একটা সত্তর আছে, একটা চল্লিশ আছে, একটা তিরিশ আছে, একটা হ্যাঁ এইগুলো আমার লোন, এইগুলো থেকে ও সব ঘাবলা করে করে নিয়ে এসেছে।
কত টাকা সেটা? হুম, এটা কি আপনার? এরকম কতজন আছে?
এরকম নাই করে প্রায় খান পঞ্চাশের লোক আছে।
কোন এটা কোন এলাকা এটা?
এই সুলতানপুর এই মাথা থেকে একবার রেলগেট পাড়া অবধি।
আচ্ছা, টোটাল কত টাকা হবে বলেন?
আমি তো ওটা এক কোটি পেরিয়ে গেছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি এর একটা সিস্টেম বার করতে, কিছু হাল একটা যেন হাসান।
সলিউশন চাইছেন।
আমরা লোন না নেই বলেই তো এই ঝামেলাটা হচ্ছে। ও তো পালিয়ে গেছে এখান থেকে, নেই।
আচ্ছা, বাড়িতে কেউ নেই?
না, বাড়িতেও কেউ না, এখন হাজবেন্ড আসছে, ছেলে না, আমরা এটা কোনো জানাইনি সেরকম।
পুলিশ আস- পুলিশের সঙ্গে কথা বলেছেন?
হ্যাঁ, এনারা তো পার্টির সাথে কথা হয়েছে, এখনো পুলিশের সাথে কোনো কথা হয়নি।
বেশ বেশ, আপনার
আমাদের যেই লোনগুলো নিয়েছে লোনগুলো তো সিস্টেম বার করতে আমাদের তো এত তো ক্ষমতা নেই যে আমরা লোন টানবো।
বেশ, আপনার নামটা একবার বলুন।
রাবিয়া বিবি,
ঠিক আছে, করো।
বাড়ি গেটে সুলতানপুর রেলগেট পাড়া।
সুলতানপুর, হ্যাঁ, তিন নম্বর।
Show.
শিলিগুড়িতে সাংবাদিকদের মুখোমুখি কলকাতা হাইকোর্টের সদ্য অবসরপ্রাপ্ত বিচারপতি ও বিজেপি নেতা abhijitgangapadhya প্রতিক্রিয়া শুনে নেওয়া যাক।
ভাষণ দেবো কিনা যাই না, আগে মঞ্চে যাই, তারপর যে দায়িত্ব আমাকে দেওয়া হবে সেই দায়িত্ব পালন করব।
স্যার, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে কি বলবেন?
সাংঘাতিক খারাপ অবস্থা, এই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই। পুলিশ দেখছে সাধারণ মানুষকে কিভাবে হ্যারাস করছে এবং সেটা ওপর মহলের নির্দেশে করছে। সাংবাদিকদের কিভাবে হ্যারাস করছে সেটা ওপর মহলের নির্দেশে করছে। এটাকে কি আইন শৃঙ্খলা বলে? তারা মানুষের রোষ, সাধারণ মানুষের যে ক্ষোভ সেটাকে সামলাতে পারছে না। সাংবাদিকরা সেটা তুলে ধরছেন, সাংবাদিকদের অ্যাটাক করছে। এটা তার চূড়ান্ত অগণতান্ত্রিক অবস্থা, এটা ছাড়া বেশি দিন চলতে পারে না।
স্যার।
আমার কালকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করেছিলেন যে রাষ্ট্রপতি শাসনের থ্রি ফিফটি সিক্সের মতো পরিস্থিতি আছে কিনা। আমি ক্লিয়ারলি বলেছি হ্যাঁ আছে, থ্রি ফিফটি সিক্স করা দরকার। সন্দেশখালিতে কী হলো? মা বোনদের ওপর অত্যাচারের মুখ্যমন্ত্রী একদিনও যাননি, সেই এলাকার যিনি এমপি সেদিন তিনি একদিন যাননি, তাই তো? একদম, তাই না? হ্যাঁ, গান বাজনা করছেন।
মিস্টার গাঙ্গুলি, আপনার কি মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ?
গোল্লা পাবেন আমার হাতে, গোল্লা, বিগ জিরো।
চব্বিশে নির্বাচনে কত সিট পেতে পারে বিজেপি, কি মনে করছে?
সেটা আমি এখন সেটা আমি ওটা সেফোলজিস্ট হিসেব করবেন, আমি সেই দায়িত্বে নেই।
বা বাংলায় কেমন পেতে পারে বিয়াল্লিশে?
সেটাই বলছি, বিয়াল্লিশে বাংলার কথাটাই বলছি, আমি বলতে পারবো না, এটা সেফোলজিস্টরা হিসেব করে বলবেন, আপনারা তখন বুঝে নেবেন। আপনাদেরই তো সেফোলজিস্ট তো আপনাদেরই থাকে।
না কেমন হতে পারে, আর ফল কেমন হতে পারে?
আমার ধারণা নির্বাচন যদি অবাধ হয় এবং র্যাগিং রিগিংটাকে যদি আটকানো যায় তাহলে অসম্ভব ভালো রেজাল্ট হবে। তৃণমূল এমনকি মুছেও যেতে পারে।
তমলুকে আপনার নামে এটি।
আমি না তমলুকে আমি দাঁড়াচ্ছি কিনা এখনও তা ঠিক নেই। যখন আমার দল আমাকে বলবে এই জায়গায় গিয়ে তোমায় দাঁড়াতে হবে বা তোমায় দাঁড়াতে হবে না, তুমি অন্য কাজ করো, যা বলবে সেই অনুযায়ী কাজ করো।
রাজ্যের রাজ্যের হয়ে প্রধানমন্ত্রীর কাছে কিছু বলার রয়েছে আপনার ব্যক্তিগতভাবে?
না, সে সুযোগ বা পরিসর হয়তো পাওয়া যাবে না, যদি যদি পাওয়া যায় তাহলে আমি নিশ্চয়ই বলব।
সেক্ষেত্রে কিছু ভেবে রেখেছেন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী কি বলবেন সেরকম কিছু ভেবে রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, মনে রেখেছি, কিন্তু সেটা তাকেই বলবো, যেহেতু এটা একটা one is to one communication যদি হয়, যদি সম্ভব হয়, কি বলে সম্ভব, তাই না? সেটা
কোথায় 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 দাঁড়া
স্যার স্যার উত্তরবঙ্গ উত্তরবঙ্গ আগাগোড়াই বঞ্চিত হচ্ছে বিভিন্ন দিক থেকে, তো উত্তরবঙ্গকে নিয়ে কি আপনি কিছু বিশেষ কিছু ভাববেন?
হ্যাঁ, নিশ্চয়ই উত্তরবঙ্গের অনেক উন্নয়নের বাকি আছে, অনেক। আশ্চর্যের কথা জানেন, আমি লাস্ট যখন সার্কিট বেঞ্চে এসেছিলাম, আমি দেখেছিলাম একটা এতে আমার আমার কাছে একটা মামলা এলো, তাদের ওখানে কোনোদিন জল ছিল না, জল ছিল না।
জল, শেবদুল্লাহ,
হ্যাঁ, শেখদুল্লাহ গ্রাম।
শেখদুল্লাহ গ্রাম
আমি অর্ডার করে একেবারে একেবারে বাধ্য করেছিলাম জল দিতে, এবং তিরিশে জানুয়ারির মধ্যে জল এসে গেছে সেখানে। কোর্টকে বাধ্য করতে হবে কেন? এটা তো প্রশাসনের কাজ, বুঝতে পেরেছেন?
শেবদুল্লাহর মতো অনেক গ্রাম এখানে রয়েছে, তারা কিন্তু জল পাচ্ছে না।
কেন পাবেন আমার প্রশ্ন তো সেটাই। তাহলে মুখ্যমন্ত্রী গোল্লা পাবেন না তার দপ্তরকে দিয়ে কাজ করো, তার সরকারকে দিয়ে কাজ না করতে করাতে পারার জন্যে?
বলছি আপনি কোথায় তাহলে দাঁড়াচ্ছেন কোথায় এখন অবধি?
হ্যাঁ, না সেটা আগে আমার দল আমাকে বলুক, তখন বলবো।
প্রজেক্টেড সিট কোনটা? তার তমলুক তমলুক।
আজকে আজকে চলি।
স্যার লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন, সন্দেশখালীতে শেখ শাহজাহানের ইডি যখন তলব করে, সিবিআই তলব করে, তার
হ্যাঁ হ্যাঁ
চাপ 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 চাপ।
মানে কল রেকর্ডে অনেকের নাম উঠে এসেছে, কিন্তু তিনি সেই বিষয়গুলি এড়িয়ে যেতে চেয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সবাই এড়িয়ে যাবে, যারা অপরাধ করেছে তারা অপরাধ তো এড়িয়ে যাবে। কি বলেন শঙ্করবাবু, তাই না? এই প্রশ্ন উত্তরটা শঙ্করবাবুকে দিতে বলুন, শঙ্করবাবু আরো ভালো বলবেন।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet।
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।